হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকে নতুন ভিডিওটি তোমাদের নিয়ে শুরু করলাম। চলো তোমরা দেখতে থাকো ফুল ভিডিওতে। Mamani'S vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের জানাই সবাইকে সুস্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে আমি কোথায় চলে এসেছি, বাগানের মধ্যে চলে এসেছি তোমাদের সামনে ভিডিও শুরু করতে। বাগানে কিছু গাছপালা দেখার আছে, সেগুলো দেখবো আর তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো। আর কিছু ফুল তুলবো আমি, চলো তোমাদেরকেও নিয়ে যাই আর দেখো। আর সকাল সকাল উঠে কেন বলো তো চলে এসেছি, বাড়িতে একটু কারেন্ট নেই, ওই জন্য ভাবলাম একটু বাগানের দিকে ঘুরি। আর একটু বাড়িতে সারা রাত ধরে কারেন্ট নেই, সারা রাত্রি তো ঘুমই হচ্ছে না, আর অনেকটাই রোদ্দুর উঠে গেছে। চলো ফুল গাছগুলো একটু দেখো।
দেখো এই ফুলগুলোতে রোদ্র পড়ছে আর কি সুন্দর লাগছে সাদা ফুলগুলো। আমার তো খুবই ভালো লাগে সাদা ফুল দেখতে আমার বেশ। গাছগুলো আমি দেখতে এসেছিলাম, এই দানাগুলো এনে দিয়েছিলাম আমি, মাকে বলেছিলাম এই যে ছোট ছোট গাছ হয়েছে এই শাকের দানাগুলো আমি এনে দিয়েছিলাম, মাকে ফেলতে বলেছিলাম। তো দেখতে এলাম যে গাছগুলো হয়েছে কিনা, সেই দানাওয়ালাটাকে গিয়ে তো আমাকে আবার ধরতে হবে তাই না, গাছ না হলে। আর কুমড়োর দানাও দিয়েছে। আর এইখানে দেখো আশফল গাছ আছে, চলো তোমাদেরকে আশফল দেখাই। এই বছরে এতটা হয়েছে আশফল, আর আমার তো আশফল খেতে বেশ ভালোই লাগে। আর আশফলটা আমাদের এদিকে তো আমরা আশফল বলি, তোমরা তোমাদের ওইদিকে এই ফলটাকে কী নামে পরিচিত তোমরা জানো অবশ্যই জানিও। আমি তো আশফল বলি। আর দেখো এতটা রোদ্দুর উঠে গেছে, সেই জন্য ক্যামেরাবন্দি ঠিক মতো করতে পারছি না, যতটুকু করতে পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমরা কে কে আশফল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর এতটা পরিমাণে হয়েছে মানে আশফল দেখতেই পাচ্ছ। আমাদের পুকুর পাড়ে দুটো আশফল গাছ আছে, একটা আশফল গাছে অনেকটাই ফল ধরেছে। আর এই আশফল গাছটাতে দেখো দুটো তিনটে মানে ধরেছে, মানে দুটো তিনটে থোকাইতে ধরেছে, চারটে পাঁচটা করে করে। তো এটাতে খুব অল্প ধরেছে, তো যাই ধরেছে নতুন গাছে আর কতটা ফল হবে তাই না বলো বন্ধুরা। তো দেখো একদম পুকুরের দিকেই আমাদের গাছটা, এই যে পুকুর। আর এইদিকে দেখো তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে আছে একটা যে এই যে চন্দন কালারের একটা জবা ফুল গাছ আছে। আর চন্দন কালারের জবা ফুল গাছের মধ্যে একটা করে দুটো করে, একটা করে দুটো করে লাল জবা ফোটে। এটা কীরকম ধরনের একটা আমি বুঝে পাই না সব সময়, নয় দুটো ফুটবে নয় একটা ফুটবে, আমি বুঝি না যে চন্দন জবার মধ্যে তাও একটা দুটো করে লাল জবা ফুটে যায়। আমি কি বুঝতেই পারি না এটা কি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নাকি কি, আমার মাথায় ঢোকে না বাবা, আমি বুঝতে পারি না। দেখো এখানে একটা লাল জবা আর সব চন্দন কালারের জবা দেখতে পাচ্ছ। তোমরা জেনে থাকলে অবশ্যই, তোমরা যদি জেনে থাকো ফুল গাছের রহস্যটা কি, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর তোমাদেরকে তো আম দেখিয়ে দেখিয়ে আমার আর শেষ হচ্ছে না। তো পুকুর পাড়েও দুটো আম গাছ আছে, একটা আম গাছে চারটে আম হয়েছে, আর একটা আম গাছ তো সেই আম ফান ঝড়েতে ফেলে দিয়ে গেছে।
আর ওটাতে তবু আম হতো, কিন্তু এবছর একটাও আম হয়নি। তো দেখো এখানে এই পুকুরও দেখাচ্ছে, কি দারুণ লাগছে পুকুরের জলটা। আর ওই দিকে দেখো আমাদের দোকানটা। বাগান থেকে চলে এলাম বাড়িতে, আর বাড়িতে এসে দেখাচ্ছি আবার বাড়ির মধ্যে যে আম গাছটা। দেখো এবার এই ঝড়েতে, এই যে কয়দিন আগে যে ঝড়টা হলো দুপুরবেলা, সেই ঝড়েতে দেখো আম গাছটা পুরো আমাদের হেলিয়ে দিয়ে গেছে। আর আম গাছের এই ডালগুলো সব পড়েছে আমার রান্নাঘরের চালের মধ্যে দেখো। আর এদিকে গোড়াটাও অনেকটাই মানে মানে হেলে গেছে, গাছটা হেলে গেছে, গোড়াটা পুরো চাকার দিয়ে উঠেছে। তো সবাই বলছিল বাড়িতে যে কেটে দাও আম গাছটা, কেটে দাও। আমি শুধু বলছি না, এত সুন্দর আম হয় আর এত সুন্দর আম গাছটা পুরো বাড়ির মধ্যে আছে, কেটো না, ডালপালাগুলো কেটেই দাও। এই দেখো গোড়াটা পুরো একদম, আর ঘরের যে ভিতের গোড়াতেই দেখো গাছের গোড়াটা। তো যদি আবার ঘরটা পড়ে যায়, ওদিকে এই ঘরটাও যাবে নড়ে, আর ওই ঘরটা রান্নাঘরটাও যাবে অ্যালবেস্টারগুলো ভেঙে। তো এইসব ভাবনা চিন্তা হচ্ছে, জানি না গাছটা কেটে দেবে কিনা, কিন্তু আমার তো খুব কষ্ট হচ্ছে। এই গাছটা আমার কিন্তু খুব প্রিয় গাছ আর খুব প্রিয়। আর আম আমি খুব ভালোবাসি, আম খেতে খুব ভালোবাসি। তো আর সত্যি বলতে এই আমটা কিন্তু খুবই খুবই সুন্দর আম, খুবই মিষ্টি, কাঁচাও খাওয়া যায় আর পাকাতেও খাওয়া যায়। চলো তোমরা দেখতে থাকো বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ। জানি না গাছটা কেটে দেবে কিনা, আমি তো বলছি ডালপালাগুলো ছিটে দিতে, কি হয় দেখা যাক। চলো তোমরা দেখতে।
তো দেখো বাড়িতে চলে এলাম আর আম গাছ তো দেখালাম। এখন হচ্ছে আমাদের উঠানটা মানে বর্ষাতে কাদার হাত থেকে বাঁচার জন্য আমরা রাজস্থান করে নিয়েছি, তো তোমরা দেখতে পাবে এখানে আমরা আমাদের নাগরতলা দেশটা, গ্রামটা আমরা রাজস্থান করেছি। শুধুমাত্র আমার বাড়িটা, আমাদের উঠানটাই রাজস্থান বানিয়ে নিয়েছি, নাকি বাড়িটা আমি রাজস্থানে নিয়ে চলে এসেছি। আর আমাদের এই রাজস্থানে একটা উট আছে, ছোট্ট মতো একটা উট, সে তো জলই খায় না, কোনোদিন জল খায় না, জল খাওয়ার কথা বললে মারতে আসে। তো চলো দেখতে থাকো, রাজস্থান করেছি দেখাচ্ছি। দেখো রাজস্থান বানিয়ে নিয়েছি। আর হচ্ছে মানে বর্ষাতে এতটা কাদা হয়ে যায়, ঘরের মধ্যে থেকে যেন আমরা বাইরে নামতে পারি না, এতটা কাদা হয়। তো এইগুলো উঠানের মধ্যে দেয়া হয়েছে এগুলো।
আমার উঠ বললি কেন তুই?
তুই কি উঠ নাকি?
তুই তো আমায় বললি।
তাহলে যে যা মানে পড়লো কথা সবার মাঝে, যার কথা তার গায়ে বাজে নিশ্চয়ই, তাহলে তুই একটা উট। তো রাজস্থানের উটটা দেখো এখন কান্না করছে। আর এই যে দেখাচ্ছি আমাদের উঠানটা পুরোটাই এই রাবিশ ফেলা হয়েছে। দেখি কাদার হাত থেকে কতটা রেহাই পাওয়া যায়। এই পর্যন্ত দেওয়া হয়েছে, আর ওইদিকে এখনো দেওয়া হয়নি। তো আর এক গাড়ি আনতে হবে, তারপর ওই পর্যন্ত যাবে। এই পর্যন্ত সবে হয়েছে, দেখা যাক। এত কাদা হয়, এত কাদা হয় না, আমরা পুরো ঘরের মধ্যে থাকলে বাইরে বেরোতেই ইচ্ছা করে না, সেই জন্য এই রাবিশগুলো ফেলা হয়েছে। দেখি তো এর মধ্যে তো এখন ভালো করে এগুলো বসেনি, ভালো করে বসাতে হবে, মানে পিটাতে হবে এগুলো।
চলো তোমরা দেখতে থাকো, আবার আসছি তোমাদের সামনে পরে।
গুড আফটারনুন সবাইকে। সেই যে তোমাদের সঙ্গে সকালে কথা হয়েছিল, তারপর আর কথা হয়নি। একদম খাওয়া দাওয়ার পরে আমি দেখো রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর হ্যাঁ বন্ধুরা, আমার গলাতে এটা কিসের মালা বলো তো, আর এই লুকটা কিসের জন্য সেজেছি সেটাও তোমরা জানতে পেরেছো। অলরেডি এই ভিডিওটা পোস্ট হয়ে গেছে, শর্টস ভিডিও তোমরা দেখেও নিয়েছো। আর সত্যি কথা বলতে এটা কিসের মালা অবশ্যই তোমরা কমেন্ট করো। আর দেখো এই লুকে আজকে আমার কেমন লাগছে। আর এতটা গরম হচ্ছে না, আমি মানে এই ভিডিওটা করার সময় যে কতবার কারেন্ট চলে যায়, তো তোমাদেরকে আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, আর আজকে রান্নাবান্না তো কিছুই শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, জাস্ট গাছপালা, আম, আঁশফল এইসব দেখিয়ে গেলাম। আর এটা কিসের মালা পরেছি অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি ভিডিওটা শ্যুট করে নিই। ভিডিও শ্যুট করা শেষ, এখন দেখো কতগুলো ফলমূল নিয়ে বসে পড়েছি। আর হ্যাঁ বন্ধুরা, গাছের আম, গাছের আনারস, গাছের পেয়ারা। তো দেখো আমি এখন নিয়ে বসে পড়েছি। আর তোমরা আম দেখে গাছে অনেকেই আফসোস করো, তোমরা আফসোস করো না, চলে এসো আমাদের বাড়িতে, অন্তত তোমাদের সবাইকে আমি একটা একটা করে আম দিতে পারবো। তো দেখো সেই একদিন দিয়েছিলাম না যে আমার চোখের আড়ালে এই জিনিসটা হয়ে আছে, আমি জানতেই পারলাম না। তো সেই বড় আনারসটা না পেকে গেছে। তো তোমাদের দাদাভাই আজকে দুপুরে ওটাকে কেটে নিয়ে চলে এসেছে। আর এখন দেখো আমি সব ফলমূলগুলো নিয়ে বসে পড়েছি খেতে। তোমরাও খেতে চলে এসো, তোমরা কিন্তু কেউ আফসোস করো না। আর হ্যাঁ, তোমরা কিন্তু আনারস খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো খুব ফেভারিট একটা ফল আম, আমার খুব ফেভারিট ফল আনারস, লিচু। সত্যি কথা বলতে আনারস, লিচু, আম খেতে আমার খুবই খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর পেয়ারাটা ভালোবাসি কিন্তু অতটা নয়, এদের মতো অতটাই ভালোবাসি না। পেয়ারাটা তো তবু সবসময় পাওয়া যায়, আনারস আম কিন্তু সবসময় পাওয়া যায় না। তো এতটা রসালো আনারসটা সত্যি কথা বলতে আর কি মিষ্টি যে হয়েছে, তোমাদেরকে আর কি বলবো আর কিভাবে তোমাদের বোঝাবো, কি দারুণ লাগছিল খেতে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো ভিডিওটি। রাতের জন্য রান্না বান্না করাও হয়ে গেছে, আর তারপরে খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের সামনে আসলাম। আজকে সারাদিন তো খুব একটা তোমাদের সামনে আসতেই পারলাম না, তবু কিছু কিছু সময় তোমাদের সামনে এসেছি। একবার ওই যে মানে ওই লুকটা নিয়ে এসেছিলাম, ওই যে সেজেছিলাম, তারপর ওই যে বাড়িতে একবার এসেছিলাম, আর বাগানের দিকে একবার এসেছিলাম, আর এই যে আসলাম একবারে রাতে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে একবার তোমাদের সামনে চলে এলাম। আর আমার দেখো চোখের হাল দেখো, চোখের অবস্থাটা দেখো, এত চোখ ঢুকে গেছে, মানে রাতে দিনে ঘুম হচ্ছে না, শুধুমাত্র এই ভিডিওর চিন্তায়। এই যে কি ভিডিও মানে চক্রে আমি পড়লাম, আমার তো রাতে দিনে ঘুম আর হচ্ছে না যে কালকে কি ভিডিও দেবো, আজকে কি ভিডিও দেবো, শর্টস কি আপলোড করব, লং কি আপলোড করব, এইসব চিন্তাভাবনা করতে করতে আমার জীবনটা শেষ হয়ে যাচ্ছে বন্ধুরা। তো যাই হোক, আজকে ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর গলায় ওটা কিসের মালা পরেছিলাম, ওই যে লুকটা নিয়েছিলাম, তো তোমরা জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।